হক কথা হইদ্দে কিল্লাই আফদে বিফদে ফাইবার লাই। ইয়া আঁর ডাহত দিয়ো বাদে আঁর জেডা উগ্গা আছে দে, ও মার মা, আঁর চাচা কুড়া দিবি আফন ন তো। ও বাজি কি হইয়ুম, ফইসা হড়ে রাখিবো, টিঁয়া হড়ে রাখিবো, হদুন টিঁয়া আছে ইবা তো ন জানে। কিন্তু হনো কি আর বাজি কি হরাত ন দে, দান সদকা ন গরে, ডাইরেক্ট ধারত দে ন দে, ডাইরেক্ট সুদে টিঁয়া লাগাই দে। ও মার মা, বেশি হারাপ বাজি। এহন ডাইরেক্টর মাঝে যদি হনিকিয়া যায়, যাইয়েরে তো ফোরে রেডি, হেই বেটা, আজ মাইনষে তো জ্ঞান আছে না, জ্ঞান আছে, সুদ আঁরা নাই দে না। তোর বইর বাবা জাটকি মারি দৌড়াই দে। ইবা এন বুর্গি। আইজ আঁই নিয়ত গরি বাইর অই দে। আঁই যদি চাচারে ফাই, কিছু টিঁয়া গালি ফেললে, আঁই কিয়ামত পর্যন্ত ফটোকপি তো ন সই। ও চাচা! ও চাচা! মরার বুর্গি বে হড়ি গিয়ে হড়। চাচা!
ও বেটা, কুদ্দে আদাঙ্গি হাসলা হেবলে ইয়ে হনি আরি।
আসসালামু আলাইকুম।
ও ভাইফুত।
হ্যাঁ।
ওডা আঁর ধান নি হন হাসলা হাইবলে।
আঁই দেখি চাচা।
হাসলা হাইয়ে দে।
তোঁয়ার ছঅল।
এই, কি হইয়স ভাইফুত?
মাইনষর ছঅল, আরে ওয়া। তোঁয়ার ছঅল, তোঁয়ার ধান যেমন হার।
হ্যাঁ।
আঁর তো বেশি পেট ফুরগে।
তই?
আঁই উগ্গা গান গাই তো।
হইলে?
আড়াইল দরিগা রুয়ার গোছা বাইন্দে তুয়া তুয়া। হাই ফেলা দে ইবা হার ছঅল, ওয়া ছঅল ফালে দে হন বিয়াক্কল।
তেডা তুই গান গর দে ছঅল ইবা ধরি আল্লাহ লই আইনা যাবি কিনা?
ছঅল বেটার খান চাই দে, তোঁয়ার ঘরে নিতে চাই, তোঁয়ার ছঅল দে।
আর হাঙ্কা ধরো। ভাই তুই বলে আর তুয়ার?
ও, তো তুয়ার।
কিয়ল্লা তুয়ার দে?
ও বাজি, দুঃখর কথা কি হইয়ুম?
আবার কি হইয়ে তোর তো আবার?
আর তো হইয়ে দে নয়। আঁর বউ শেষ।
কি হইয়ে তোর বউ কেনে না হনো লগি দে?
আঁই তো শেষ।
তুই কে শেষ হইতি আবার?
আকু, আইজা 3 সপ্তাহ ধরে।
হ্যাঁ।
আঁর বউ তো।
হ্যাঁ।
ডাইরেক্ট ওকে, ডাইরেক্ট বাথরুমত ঘুম যা দে।
অসুখ অইয়ে দে?
ডাইরেক্ট অইয়ে দে।
তো ডাক্তাররে লই যাস না?
ও বাজি, মাইনষে ও, তুইও ডাক্তাররে নিতে আর তো মনে কর।
তুই আঁই কি গরিতে দিম, ডাক্তার না চিকিৎসা গরিতে পারিবো।
ও, আকু।
হ্যাঁ। ওটা হাঁদর কা?
ও বাপ। আকু।
ভাইফুত।
আকু, তুই যদি কিছু টিয়া পয়সা দি সাহায্য করো।
আঁর বেটা টিয়া বাদে আর কি হয়, টিয়া পয়সা দি সাহায্য গরি দিতাম না বেটা।
আকু, আঁর বউরে বাঁচাইতাম বাজি, কিছু টিয়া দি তুই সাহায্য করো।
ও ভাইফুত, আর তো টিয়া নাই দিয়া।
ও বাজি, তোর যেইল্লা দিয়া করে, তুই এইল্লা দিও।
আঁই এডে ফারার মানুষ বেগ্গুনর বেটা সেবা গইজ্জি, সাহায্য গইজ্জি, হনোদিন হনিক্কার আঁই নাম ন পাইবো।
আকু, তোঁয়ারা টেবাইন না হাই, আঁরা ডঁর অইয়ে, তোঁয়ারাত্তুন এক তলতে আঁরা হাই হাই, তোঁয়ারার ঋণ হনোদিন শোধ গরি ন ফারিয়ুম।
হনিক্কা ন ফারিবো, এডে এলাকার মাঝে হনিক্কা ন ফারিবো।
আকু, ন কিছু টিয়া বাইর গরো।
ভাইফুত, আঁত্তু টিয়া নাই, তোত্তু টিয়া হদুন লাইবো দে?
আঁত্তু 5000 টিয়া লাইবো।
ওটা 5000 টিয়া হাইলে, এরকম বেটা আঁর টিয়া ন, হদুন তোর আছে, টিয়া আছে আঁত্তু।
আল্লাহ কবুল গরিস।
তো ভাইফুত, এডে এক্কান ঝামেলা আছে।
কি ঝামেলা?
তোত্তু টিয়া হদুন লাইবো দে?
5000।
হদিনল্লা?
এক সপ্তাহ লা।
এ না বেটা, এই দিন দিন আইতে মাই।
তুই?
3 দিন ওলা দিতে দিম দে।
শুধু 3 দিন?
ওই, ওই, 3 দিন রাখি পারবি আঁরে 5000 টিয়া।
হ্যাঁ।
তারপর 3 দিন পরে আঁরে 7000 টিয়া দিয়া পড়িব।
ও বাপ রে।
এই, পরীক্ষা দরকার।
3 দিন পরে 5000 টিয়া, 7000 টিয়া দিতাম।
তুই আঁর টিয়া ভাই হাবি দিন না তুই। আঁরে 7000 টিয়া দিলে, আঁর টিয়া লয়, আঁর টিয়া ন, তোর চাচির টিয়া তো আছে না, তাহলে দিতে। ইয়ে কি হতা, তুই দেরি অই যার, আই যাইম বই।
দ তুই।
হতা ঠিক থাকে মান?
হতা ঠিক থাইবো, টিয়া লইলে লড়িব দে।
কি হইস ফালা ভাই বোন?
না, না, টিয়া বরাবর দি দিয়ে মনরে।
ঠিক আছে, এডে টিয়া 5000 আছে ইয়া। 3 দিন বাদে 7000 দিবি। ঠিক আছে না?
ঠিক আছে।
ওটা ইয়া মাথা থেকে বন্ধ গিয়ে, ঠিক আছে না?
ঠিক আছে।
ঠিক আছে, আঁর তো দেরি অই যার, উত্তর পাড়া যাইয়ুম।
দূর যাও ভাই।
কি হইস ফালা ভাই বোন?
অনরে যাইতে হইতে।
ঠিক আছে, তাহলে হতা ঠিক থাকে ভাই, নাই যাই গই।
খুদার কসম, টিয়া বাদে টিয়া ফটোকপি তো নসুবাইও। আইয়া হামাইয়ে। আঁর বন্ধু উগ্গা আছে দে। ইতে জিন্দি ফুস ন চলে, ইতে মুই চলা দে দে, শিয়ানা ইতে তাকে বুদ্ধি লই আইতে গোপন করি আমি। ইবা গাছর ডাড়র মোবাইল মাইন নে বিলকে বাজি। হ্যালো।
হ্যালো।
ওরা তুই ন মাতর কা? হ্যালো। ওই বেটা, তোর হতাই বুঝা ন যার, কুয়ার মাঝে আটকি যার গই, উগ্গা বাঁশ লই ঠেলা দে, মিয়া লাগে ধরে থেকে দে আল্লাহ। হ্যাঁ?
এ বেটা, তুই হন?
ওই আমি তোমার বন্ধু।
এ বেটা, আঁর ঘুম মারি দিয়স, বেইনে শহর কল দিয়ে হন, হন বন্ধু হন দে?
ও ভাই, তোরে তোয়াইতে বহুত দেরি, আর তোরে কিল্লাই তোয়াইতে হইতার না।
কিয়ল্লা? তুই আবুল্লা না? ও বেটা, চিনি এতক্ষণ বাদে কি হইতে চাও তো হ।
বেটা, তুই তো উকিলাতি ফরি গেছস, তোর তো বুদ্ধি আছে বালা।
ওই, আর তো বুদ্ধি
আঁরে এক্কান বুদ্ধি দিবি দে।
হ্যাঁ।
ওই আঁর চাচা গত কিছু টিয়া লইয়ে নি?
হ্যাঁ।
ও কেনে ন দি ফেলগুম?
টিয়া হদুন লইয়স দে?
ও মারি তো হনো বাক তো আইবো না। এই গিয়া ও 3000, 3000 টিয়া।
3000 টিয়া লইয়স দে না? তুই সত্য গরি হস দে না?
অয়, অয়।
ঠিক আছে, 3000 টিয়া লইলে তোরে বুদ্ধি দিয়ুম, তুই টিয়া ন দি ফারিবি। হাইলে এডে আঁরে অর্ধেক দিয়া ফরিবো।
হ্যাঁ? তোরে অর্ধেক দি ফেলা ফরিবো?
তবে আঁই বুদ্ধি কিনা এত লই নাকি, আঁই লেখাপড়া গরি টিয়া পয়সা খরচ গরি, এর মাথাত বুদ্ধি কিনা অইয়ে দে।
আচ্ছা, আচ্ছা, দিয়ুম, দিয়ুম, তোরে বেশ ভাগ দি ফেলাইয়ুম।
তো হদুন 1500 টিয়া দিয়া ফরিবো আঁরে।
তোরে 1500 টিয়ার 75 টিয়া বকশিস দিয়ুম।
ঠিক আছে, তাহলে হতা ঠিক থাকবে না, আঁই তোরে বুদ্ধি দির।
হ্যাঁ, হ্যাঁ।
তোর চাচা ইবা যখন আইবো।
আইবো।
তুই এ বেটা, দুধ ন দিবি।
আঁই দুধ দিতাম না? তুই?
আঁরে হইতে দেস না।
আচ্ছা, হ।
তোর চাচা ইবা যখন আইবো।
আইলে আঁই লাথি দিয়ুম।
এ বেটা, আঁরে হইতে দেস না।
আচ্ছা, হ।
তোর চাচা ইবা যখন আইবো।
আইবো।
তারপর তুই ফলাই ফলাই গরিবি।
গম মানুষ ফলাই দিতাম বল।
ও বেটা, টিয়া না বলে ফলাই ফলাই একা গরি গরিবি দিরি।
মাথা ঠিক থাইবো না?
মাথা ঠিক থাইবো, মাথা ঠিক রাখি ফলাই ফলাই গরিবি।
তাহলে আবার হাড়ি দিতে কি? ইতারা ন লাগবো। যার বুদ্ধি তার হামে যার যার বেড়া দিকে উড়ি গরু।
একে যাই হারা।
ও ভাইফুত।
মোবাইল চলতে চলতে কি?
আঁর ভাইফুত ইতে হড়ে গিয়ে, এই যে 3 দিন তো 4 দিন অই যার গই, তারে তুয়াই ন ফাইর। এ ভাইফুত। ওই উডা, তোর চাচা আইস্যে দিয়ে। এই উডা, কি গরর? ও ভাইফুত, আঁর তোর চাচা আইস্যে দে, টিয়া গুন দে। ও ভাই, সাইয়া গম মানুষ, টিয়া ল দিয়ে গম মানুষ, ইয়ে ফলা চলা করে দিয়া। ও ভাইফুত, তুই এনকা গরর? ও ভাই, তোর চাচি টিয়া দে। ও ভাই, গম মানুষ ফলা চলা করে তোর করে, আর তো ক্যাশ টিয়া লইয়ে দে। ও ভাইফুত, ও বেটা, তোর চাচি টিয়া মারিবো না, তোর চাচি। তুই আর টিয়া ন দিবি? ও বাজি, আর ন দিবো হতে কেন হতে না, আর ক্যাশ টিয়া লইয়ে দে বাজি। ও ভাইফুত, ও বাজি, আরে 7000 টিয়া লইলে 5000 টিয়া লইয়ে দে। ওরা মার বাইরে না লাগে দে। এই দেখ, কে কে মারে দে? ও ভাই, কোনো ফলা চলা করে আর ক্যাশ টিয়া লইয়ে রে। ও ভাইফুত, তুই আর টিয়া হাই না, বেটা, আর টিয়া দিয়া পড়িব। কেন করে? ভাইফুত, আর অর্ধ করে 2500 টিয়া হলে আর তোর চাচি মারিব দে। ও বাজির বাজি, আর টিয়া উঠাইবি তুই, তাহলে বলি, তাই কে করলে হারে হারে ডাটি বাটি। এই, টিয়া উঠাইছি। টিয়া, টিয়া ন দিবি? টিয়া মানে চাই না, এটা রক্তর বন্যা লাশের ফাড়ে মানে টিয়া দিবি বেটা। এই বেটা, টিয়া, চেয়ারম্যান সাহেবরে ডাকি আনিও। আমার টিয়া লইম বলে, মা চেয়ারম্যানরে ডাকি আনিও।
চেয়ারম্যানের বাবা গুলো। এটা বুঝি টাকা গিয়া, টিয়া বার ডাইরেক্ট নদী বের কি।
কি, কি? ফলাই খেলা শুরু করে দিয়েছে। এটা টিয়া খানা তোর ওটা। বাজ্যা হইব, বাজ্যা হইব।
ওই, বাজ্যা হইব তো গম মানুষ টিয়া লাগবে।
হেই, বেটা, হেই! তুই হাল্লা বাটপারি করে তো, তোর হত বাটপার ধরে ধরে গেলে মুরগি হইতে না ফেলাই ফেলাই। তুই
এই, এই! চেয়ারম্যান সাহেব, আই ইতার টিয়া লইয়ে, এই, আব গম কি, গম কি?
হ্যাঁ, কি মূল কাহিনী কি হয়?
ইতা তো টিয়া লইয়ে।
হ্যাঁ।
5000 টিয়া লইয়ে।
আচ্ছা।
7000 টিয়া দিবার হতা 3 দিন পরে।
7000 টিয়া দিবার হতা মানে?
তা আঁর টিয়া, ও গম কি গম? ও ভাই, আঁর টিয়া লাগবে, আঁর টিয়া।
আঁই তোর হতা ন বুঝি।
আঁর ক্যাশ টিয়া দিয়ে দি, তার ক্যাশ টিয়া।
তুই ক্যাশ টিয়া 5000 টিয়া দিলে তুই আর 2000 টিয়া বাড়াই গেল দিলে।
তুই আঁর টিয়া ইতে ভাই হাইবো দে, ব্যবসা বাণিজ্য গরি আর কিছু বাইরে বোধ আর কিছু ন দিব না। ও গম কি রে? ও ভাই, আঁর ক্যাশ
এই, তুই, তুই, তুই। লওনো হারাম।
ইয়ে, ও শুরু করে দিও,
এই, এই, তুই, আঁই সুদর বিচার ন গরি, তুই না জানস? তুই আঁরে এডে কেন ডাকি সুদর বিচার গরিবার লাই?
ও সুদ নয়, তুই আর ক্যাশ টিয়া লই দে।
ক্যাশ টিয়া লই তুই সুদ আসলে গরিব মানুষ এন গরি এরে, গরিব মানুষরে টিয়া পয়সা লাগাই লাগাই এরে, সুদ আসলে লই লই মানুষর বিপদে ফেলা।
ও, কমে কি রে?
হ্যাঁ?
আল্লাহ, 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 আল্লাহ। ইতে কমে
আঁই সুদর বিচার ন গরি। তোরা যাই মনে হ্যাঁ গর ভাই। চাচা ভাই ফুত একজন তো মারি ফেলা।
ইয়া, আঁর টিয়া না ভাইয়া? আঁর টিয়া না ভাইয়া? এ হইলে চেয়ারম্যান বাজে হইতে লাগাই দিলাম না। ও ভাই, আঁর টিয়া। ও ভাই, আঁর টিয়া, এই, আরে, আঁর তোর জেঙ্গর করে, আঁর টিয়া লইম তো লইম, আঁর টিয়া হন কাই না রে।
ইয়ে দেখতে যাওয়া ডাইরেক্ট টিয়া ন দি দে। এই মোর ফুয়া, এই টিয়া ন দিয়ে হাই গেলে ইন্দে ডাইরেক্ট, সমস্যা নাই। ও মার আর বন্ধু ইতে আইবার আগে আগে তাড়াতাড়ি যাই। বন্ধু ইতে হম ফথত দিয়ে আইবা, আঁই হম ফথত দিয়ে যাইয়ুম। ইতারে টিয়া হড়ে গিয়ে। হ্যাঁ, টিয়া ঠিক আছে, টিয়া। টিয়া ডাইরেক্ট বাজার নো বাজার। কচকচা, কচকচা, পাক পাক, পাক, টিয়া। সমস্যা নাই, কেন?
এ বন্ধু!
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
এ বন্ধু! আঁই আইস্যি বেটা, আঁই আইস্যি, তোর বন্ধু আইস্যি রে। কিরে, ইতে গাছ বাসি না শক্ত অই গিয়ে। ও বেটা, আঁই তোর চাচা নয়, তোর বন্ধু। ও বেটা, না লই ন গরিবি, তোর চাচা লই গরিবি দে। ও ভাই, সাইয়া বুদ্ধি কি না আজি দিতে আর সিস্টেম করে আর করে দে। ও বেটা, টিয়া, 1500 টিয়া দিবার হতন দেয়া করতি। ওটা তোর বন্ধু আইস্যে রে, শহরত্তু আইস্যে রে, কল দিয়ে দিবে বেটা আঁই। ও বাজি সাইয়া গম মারে, ফল গিয়ে এখন আল্লাহ হতা হয়ে দিয়া। ওটা, ওই একটা গরর। ও বাজি, আরে 1500 ন দিলে 1000 টিয়া লিয়ে দেখা বুদ্ধি দিয়ে দিন বেটা। ও বাজি, আবার বিলাই না গিয়ে ইয়া, গম মানুষ কে? উড়া শক্ত কই গিয়ে গই। তারপরে আর টিয়া দে 500। আবার দিতে আর হতক্ষণ আর বহুত কিছু করবে, আর মারিবি ফেলা, আর টিয়া দিবি বেটা। আর 500 দিলে দে। আবার যাই আর ক্যাশ, আঁই তোরা হইলে হইলে আর বুদ্ধি দি। এই আর টিয়া দিবি না, তোরা মারবি। টিয়া দে, তোর মালিক দিতে। মার। বললো। ও মারে, তো মরি গিয়ে গেল। ও বাজি, তুই কিয়ামত আরো হাসাই তো না। ইয়ে তো আমি বাইতে না, তো মরি এখন পুলিশ আরো ধরিব দে। ও বাজি, নাই না, মারি ঠিক আছে, দাঁড়িয়ে লোক, আঁই কে বাঁচি বাজি পুলিশ এলে এখন আর।